দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকা বদলেছে তবু নীতি কেন বদলে নিপ ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি আওয়াজ করতে হবে ঠিক না পতাকার রং বদলেছে তবু নি কেন বদলে ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল। দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি পোশাক বদলেছে তো মল কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি চুলের রংটা বদলেছে তবু বাস বদলেনি কণ্ঠের সুর বদলেছে তবু বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনও আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনও আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি নেতারা বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বিচারকটা বদলেছে তবু বিচার যে বদলেনি কোট কাচারি বদলেছে তবু আইন যে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি